আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এক কথায় প্রকাশ থেকে প্রত্যেক বছরই একটা না দুইটা এমসিকিউ আসেই আসে। তো আজকের ভিডিওর মাধ্যমে তোমাকে মাত্র আমি মোস্ট কমন বিশটি এমসিকিউ দিব, একদম সুপার টেকনিকের অন শর্ট সাজেশন, বিশটা এমসিকিউ ব্যাখ্যা দ্বারা বুঝিয়ে দেবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখো, ঠিক আছে? আচ্ছা দেখো কি বলছে, অক্ষির সমীপে এর সংক্ষেপণ, এটা কিন্তু এক কথায় প্রকাশ। তো অক্ষির সমীপে বললে হচ্ছে সমক্ষ, ঠিক আছে, সমক্ষ। এখন আরো একটা বিষয় আছে যে যদি অক্ষির অগোচরে থাকে, ঠিক আছে, অগোচরে মানে কি অনেক দূরে আর কি, বুঝছো, তখন কি পরোক্ষ হবে। আবার যদি অভিমুখে থাকে তখন আবার প্রত্যক্ষ হবে। তাহলে আমি একটা শিখে কয়টা শিখলাম? তিনটা শিখলাম, তিনটা শিখলাম। একটা শিখলাম যে অক্ষির, অক্ষি মানে হচ্ছে চক্ষু, বুঝছো, অক্ষির সমীপে যদি বলে তাহলে এটা কি সমক্ষ, আর যদি অভিমুখে বলে তাহলে প্রত্যক্ষ, মানে অক্ষির অভিমুখে তখন এটার নাম কি প্রত্যক্ষ। আবার যদি বলে অক্ষির অগোচরে মানে অনেক দূরে, তখন হচ্ছে পরোক্ষ। প্রিয় শিক্ষার্থী ক্লিয়ার ক্লিয়ার একটা ডান, ঠিক আছে, একটা দিয়ে দিলাম। সো এবার দেখো দুই নম্বর টেকনিক দিই, যা স্থায়ী নয় এটাকে বলা হয় কি জানো? অস্থায়ী না, যা স্থায়ী নয় মানে কি, এটার উত্তর হচ্ছে কি নশ্বর, মানে ধ্বংস হবে এটা, ঠিক আছে। আবার নশ্বরের আরেকটা শব্দ আছে নষ্ট হয় স্বভাব যার, এটাকে বলা হয় কি নশ্বর, নষ্ট হয় স্বভাব যার, এটাকে বলা হয় নশ্বর, ঠিক আছে। আচ্ছা তোমাকে যদি বলে যে বেশি স্থায়ী নয় বা স্থায়ী নয়, এটা হচ্ছে নশ্বর দিয়ে দিব, নশ্বর নশ্বর, ঠিক আছে, তার মানে এটা ধ্বংস হয়ে যাবে, নশ্বর মানে ধ্বংস আর কি। তো আরেকটা বিষয় দেখো, তার মানে দুইটা ডান, আমি তোমাকে এমসিকিউ বিশটা দিব বলছি, বেশি না। আরেকটা বলতে এমসিকিউটা কিভাবে আসে দেখো, নষ্ট হয় স্বভাব যার, এক কথায় তাকে বলা হয় কি নশ্বর, নষ্ট হয় স্বভাব যার, এক কথায় কি বলে তাকে নশ্বর বলে। সো সবার কি দুইটা ডান হয়েছে, একদম দুইটা শেষ, আর মাত্র আঠারোটা, ঠিক আছে। সো তিন নম্বর এমসিকিউ দেখো, যদি তোমাকে বলে যে হনন করার ইচ্ছা, এটাকে কি বলা হয় জানো? জিজ্ঞাসা। হনন মানে হচ্ছে হত্যা, হনন মানে কি হত্যা, হত্যা করার ইচ্ছা, এটাও কি জিজ্ঞাসা। যদি তোমাকে বলে বুঝন, বুঝন, ঠিক আছে, বুঝন করার ইচ্ছা, মানে ইচ্ছা সম্পর্কে অনেক কিছু আসে কিন্তু, ঠিক আছে, বুঝন করার ইচ্ছা, এটা হচ্ছে কি বুভুক্ষা, জানবার ইচ্ছা, তোমাকে কোনো কিছু বলছে যে জানার জন্য, তার মানে কি জিজ্ঞাসা করো, ঠিক আছে, এটা কি হবে? হ্যাঁ জিজ্ঞাসা। একটা হচ্ছে জিজ্ঞাসা আর একটা হচ্ছে কি জিজ্ঞাসা, যেটা হচ্ছে তুমি জানবা, জানার ইচ্ছা, এটাকে বলা হয় কি জিজ্ঞাসা, আর হনন করার ইচ্ছা এটাকে বলা হয় কি জিজ্ঞাসা। তার মানে তিনটা এমসিকিউ শেষ আরো, ঠিক আছে। সো এরপরে দেখো তুমি যে উপকারীর উপকার করে বা স্বীকার করে, এটাকে বলা হয় কি কৃতজ্ঞ। আর যে স্বীকার করে না, তোমাকে একজন উপকার করছে, তুমি আর তাকে অপকার করছো, ঠিক আছে, এটাকে বলা হয় কৃতজ্ঞ। আর যে উপকারীর উপকার স্বীকার করে না তাকে বলা হয় কি অকৃতজ্ঞ। সো একটা বিষয় জানতে হবে, এখানে তিনটা এমসিকিউ কিন্তু, এমসিকিউ কিন্তু তিনটা, একটু বুঝে ভালো করে। যে ব্যক্তি উপকার করছে, যে উপকারীর উপকার করে এটাকে বলা হয় কৃতজ্ঞ। আর যদি উপকারীর এই উপকার না করে তখন তাকে বলা হয় কি, বা স্বীকার না করে অকৃতজ্ঞ। আর যে ব্যক্তি উপকার করছে তাকে বিপরীতে অপকার করবা তুমি, এটাকে বলা হয় কৃতজ্ঞ। আশা করি বুঝতে পারছো। তার মানে দেখো কি বলছে, উপকারীর এই উপকার স্বীকার করে না যে, তাকে বলা হয় কি অকৃতজ্ঞ। তার মানে এমসিকিউ বুঝতেছো বুঝতেছো? সো এখন তোমার কাজ আমি যেগুলো দেবো একদম টুটস্থ করে ফেলবা, ঠিক আছে? যা আঘাত পায়নি এটাকে বলা হয় কি অনাহত। যা আঘাত পায়নি, ঠিক আছে, তাকে বলা হয় কি অনাহত। কথা বুঝছো? যার আগমনের কোনো তিথি নেই তাকেই বলা হয় অতিথি। একদম সরল মানে, মানে যে কোনো সময় আসতে পারে। এই জন্য বলছে যে যার আগমনের কোনো তিথি নেই তাকে বলা হয় কি অতিথি। কথা কি ক্লিয়ার? ক্লিয়ার? আচ্ছা, যার জ্যোতি মানে আলো আর কি, যার জ্যোতি বেশিক্ষণ স্থায়ী হয় না তাকে কি বলা হয় বলতো? এটা হচ্ছে কি কর্ণপ্রভা, মানে বেশিক্ষণ থাকে না, সে নিভে যায়, ঠিক আছে? সো এরপরে তুমি দেখো কি বলছে, কর্ম সম্পাদনে অতিশয় দক্ষ, বেশি দক্ষ, এটাকে বলা হয় কর্মঠ। যে ব্যক্তি কর্মতে অতিশয় দক্ষ তাকে বলা হয় কি কর্মঠ। আচ্ছা, এরপরে আমি যদি বলি তোমাকে কথায় বর্ণনা করা যায় না যা, মানে কথায় তুমি বর্ণনা করে শেষ করতে পারবে না, এটাকে বলা হয় কি অবর্ণনীয়। কি বলা হয়? অবর্ণনীয়।
যার বংশ পরিচয় বা স্বভাব কেউ জানে না, যার বংশ পরিচয় এবং স্বভাব কেউই জানে না, তার মানে সে তো কোনো জাতের না। এখন তুমি অপশন দেখবার পারবা। আমরা প্রথমে বিসিএস এর প্রশ্নগুলো সলভ করবো, একটু দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। জিজিবিষা মানে কি? বেঁচে থাকার ইচ্ছা কি বলা হয় জিজিবিষা? বেঁচে থাকার ইচ্ছা জিজিবিষা মনে আছে তোমাদেরকে পড়াইছে? বেঁচে থাকার ইচ্ছা জিজিবিষা। যিনি ন্যায়শাস্ত্র জানেন, অনেক বেশি জানেন, তাকে বলা হয় কি নয়ায়ী। পোষিত বর্তিকা মানে কি? যে নারীর স্বামী বিদেশে থাকে তাকে বলা হয় কি পোষিত বর্তিকা। অন্যের লেখা চুরি করে নিজের নামে চালিয়ে, মানে অন্যের লেখা তুমি কি চুরি করছো, চুরি করে নিজের নামে চালিয়ে দিছো, বা অন্যের অন্যের রচনা থেকে চুরি করাকে বলা হয় কি? ইংলিশে বলা হয় কি প্লেজারিজম, বাংলাতে বলা হয় কুম্বিলক বৃত্তি। ঠিক আছে, কুম্বিলক বৃত্তি, আশা করি বুঝতে পারছো। নষ্ট হয় স্বভাব যার নশ্বর, নষ্ট হয় স্বভাব যার নশ্বর, এটা প্রায় একশো বার আসছে। নষ্ট হয় স্বভাব যার নশ্বর। অক্ষির সমীপে থাকলে সমক্ষ, অক্ষির সমীপে থাকলে কি সমক্ষ। কর্মে যাহার ক্লান্তি নাই তাকে কি বলা হয়? অক্লান্ত কর্মী। যা সহজে অতিক্রম করা যায় না, দূর অতিক্রম হয়েছে। এই যে সহজে কথা থাকে, সহজে যায় না, সহজে এবং যায় না কথা থাকলেই তাকে বলা হয় কি দূর অতিক্রম, মানে দূর কথা থাকবে। ঠিক আছে, এরপরে দেখো নয় নাম্বারটা, যা চিরস্থায়ী নয়, তার মানে নশ্বর, এটা ধ্বংস হয়ে যাবে। যা চিরস্থায়ী নয় নশ্বর। ঠিক আছে, যে জমিতে ফসল জন্মায় না তাকে বলা হয় কি ঊষর, ঊষর। আর ঊষর হচ্ছে দুর্গ দ্বারা থাকবে। ঠিক আছে, ঊষর বানানটা কি দুর্গ দ্বারা থাকবে, এটা ঠিক আছে। আচ্ছা, পূর্বে ছিল এখন নেই, কি বলছিলাম? এটা হচ্ছে কি ভূতপূর্ব, মানে পূর্বে ছিল এখন নেই, ভূতপূর্ব। ঠিক আছে, যা বলা হয়নি অনুক্ত, যা বলা হয়নি অনুক্ত, যা বলা হয়নি অনুক্ত, যা বলা হয়নি অনুক্ত। কমার যোগ্য কর্মাহ, কমার যোগ্য কি কর্মাহ। ঠিক আছে, কমার যোগ্য কি হবে কমাহ। অনেক পরীক্ষাতে আসছে। সো যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, মানে একটা বন আছে, এই বন কি হিংস্র প্রাণীতে ভরা, তাকে বলা হয় কি শ্বাপদ সংকুল। তাকে বলা হয় কি শ্বাপদ সংকুল, মানে সব কিছু আওলা জাওলা সবকিছু আছে এখানে। ঠিক আছে, সব সব কিছু জাতের সবকিছু আছে। রাত্রিকালীন যুদ্ধ, যে যুদ্ধটা হচ্ছে রাত্রে হয় তাকে মূলত কি বলা হয় বলতে পারবা?
সংবর্ত বলা হয়। তাকে কি বলা হয়? সংবর্ত। ঠিক আছে, কেবল নিজেকে নিয়ে ব্যস্ত থাকে যে ব্যক্তি, নিজেকে, তুমি হচ্ছে নিজেকে নিয়ে যদি ব্যস্ত থাকো, অন্যের কোনো কিছু ভাবার দরকার নাই, তাকে বলা হয় কি? আত্মনিষ্ঠ। রাত্রির শেষ ভাগ কি বলা হয়? রাত্রির একদম শেষ ভাগ, তাকে কি মহানিশা বলা হয়? হ্যাঁ, তাকে বলা হয় কি? মহানিশা। এরপরে পাখির ডাক মানে কি? কুজন, নাকি? কুজন যদি না থাকে,
তার মানে এই কুজনের অপর নাম কি? এই কুজনের অপর নাম কি? কলকাকলি। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এরপরে দেখো এক থেকে শুরু করে ক্রমাগত বা এক থেকে আরম্ভ করে, এটাকে বলা হয় কি? একাদিক্রমে। একাদিক্রমে অক্ষির সমীপে কথা থাকলে সমক্ষর, সমীপে থাকলে কমার যোগ্য কমা হ, কমার যোগ্য কি হবে? কমা হ। ঠিক আছে। আচ্ছা, কোন থেকে একদম কবজি পর্যন্ত, বা এখানে কবজি হইতো, কবজি পর্যন্ত হয় নাই। ঠিক আছে, এটাকে বলা হয় কি? হ্যাঁ, রত্নী। আশা করি বুঝতে পারছো। এরপরে দেখো মেঘে আচ্ছন্ন হওয়ার ফলে স্নিগ্ধ হয়েছে, এই বাক্যটিকে কি বলা হয় মূলত? এই বাক্যটিকে কি বলা হয়? মেঘ মেদুর। কি বলা হয়? মেঘ মেদুর। কর্মে যাহার ক্লান্তি নাই, অক্লান্ত কোথায় আছে? অক্লান্ত কর্মী, কর্মে যাহার ক্লান্ত নাই, মানে কোনোদিন এসে বলে না যে আমার ইস কষ্ট লাগতেছে কাজ করতেছে। সো যা কষ্টে লাভ করা যায় কি হবে? দুর্লভ। কষ্ট, কষ্ট কথা থাকলেই কি হবে? দয় রুশুকার দু, এটা রুশুকার হবে, দুর্লভ। নূপুরের ধ্বনি কি বলা হয়? নিক্কন। নূপুরের ধ্বনি নিক্কন, নূপুরের ধ্বনি নিক্কন। এই যে যিনি ন্যায় শাস্ত্র জানেন তাকে কি বলা হয়? নয়ায়িক। এটা কয়বার আসছে দেখছো? যিনি ন্যায় শাস্ত্র ভালো করে জানেন। সূত্রকে দমন করে যে ব্যক্তি, অরিন্দম। আশা করি বুঝতে পারছো। যা কখনো নষ্ট হয় না, এটা এটাকে বলা হয় অবিনশ্বর। ফল পাকলে যে গাছ মরে যায়, তার মানে অবশ্যই এটা ঔষধি। ফল পাকলে। যিনি বক্তৃতা দানে পটু বা দক্ষ, মানে কি বলছিলাম? বাগ্মী। তাহলে বাগ্মী কি আছে? হ্যাঁ, দেখো এটা কেমনে দিচ্ছে দেখছো, ওই ব হবে এইভাবে, ব হবে কি এটা এইভাবে বাগ্মী হবে। যিনি ইতিহাস বিষয়ে অভিজ্ঞ, ইতিহাস বেত্তা, আর ইতিহাস যিনি হচ্ছে ইতিহাস রচনা করেন তাকে বলা হয় কি ঐতিহাসিক। ঠিক আছে, প্রবেশ করার ইচ্ছা, প্রবেশ করার ইচ্ছা, যদি প্রবেশ করার ইচ্ছা থাকে তাহলে কি হবে? বিবিক্কা। প্রবেশ করার ইচ্ছা বিবিক্কা। এটা একটা হবে না, এগুলা এগুলো একটা হইছেই না। ঠিক আছে, সকলের জন্য প্রচুর্য, তাহলে কি হবে? সকলের জন্য সর্বজনীন নাকি সার্বজনীন? এটা হবে সর্বজনীন। এটা কি হবে? সর্বজনীন। সো মরণ পথের আহ প্রতীক্ষা করছে যে ব্যক্তি, তাকে কি বলা হয়? মুমূর্ষু। আর বলছিলাম যে মৃতের মতো অবস্থা যার, মুমূর্ষু। তাহলে মুমূর্ষু বানান কোনটা সঠিক? হ্যাঁ, অবশ্যই চার নাম্বারটা সঠিক। প্রথম রস্যকার, প্রথম রস্যকার, পরে দুর্গকার, পরে আবার রস্যকার। ঠিক আছে, এরপরে দেখো ইন্দ্রিয়কে জয় করেছে জিতেন্দ্রিয়। যদি ইন্দ্রিয়কে বলে, ইন্দ্রকে বললে হচ্ছে ইন্দ্রজিৎ, আর ইন্দ্রিয়কে বললে জিতেন্দ্রিয়। ঠিক আছে, দেখো সম্মুখে মানে সামনে, অগ্রসর হয়ে অভ্যর্থনা, মানে সামনে যে ব্যক্তিকে অভ্যর্থনা দেয় তাকে কি বলা হয় কি জানো? প্রত্যুদ্গমন। যে নারী প্রিয় কথা বলে তাকে কি বলে? প্রিয় কথা বললে প্রিয়ংবদা, মনে আছে? প্রিয় কথা বললে। আর যে নারী প্রিয় বাক্য বলে তাকে বলা হয় প্রিয়বাসী। মিতের মতো অবস্থা যার মুমূর্ষু, তাহলে মুমূর্ষু বানান এটা কাটা, এটা কাটা, উত্তর হচ্ছে এটা। এটা যদিও ভুল, মুমূর্ষু বানান প্রথম রস্যকার পরে দুর্গকার পরে রস্যকার, অপশনে বলেছিল। ঠিক আছে, যে ব্যক্তি মানে যে উপকারীর অপকার মানে উপকার স্বীকার করে না, এই ব্যক্তি তো কৃতজ্ঞ।
এই ব্যক্তি কি কৃতজ্ঞ নয়, এই ব্যক্তি কি অকৃতজ্ঞ, ঠিক আছে। তো এই যে বলছিলাম সম্মুখে, সম্মুখে আর হচ্ছে অভ্যর্থনার কথা থাকলে হচ্ছে প্রত্যুদ্গমন। কি হবে? প্রত্যুদ্গমন। এই যে চার নাম্বারটা হচ্ছে নারী সম্পর্কে আসছে, যে নারী পূর্বে অপরের আহ মানে স্ত্রী ছিল, এই বাগদত্তা মানে কি জানো? যে নারী পূর্বে অন্যজনের স্ত্রী ছিল তাকে কি বলা হয়? অন্নপূর্বা। তাকে এক কথায় প্রকাশে কি বলা হয়? অন্নপূর্বা। যা বপন করা হয়েছে, একদম বপন করে ফেলছো, তাকে বলা হয় উপ্ত। যিনি ন্যায়শাস্ত্রে পণ্ডিত, একদম পণ্ডিত ব্যক্তি, তাকে বলে কি নয়েক। এটা অনেকবার আসছে, এটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, ভালো করে পড়তে হবে। যে ব্যক্তি একটা কথা বললেই মানে শুনেই যে মনে রাখতে পারে, শ্রুতিধর, তাকে বলা হয় কি শ্রুতিধর। তাকে কি বলা হয়? শ্রুতিধর। এই যে আবার বলছে শোনা মাত্রই মুখস্থ হয়ে যায় কোন ব্যক্তি, তাকে বলা হয় কি শ্রুতিধর। শোনা মাত্রই তুমি হচ্ছে মুখস্থ করে ফেলতে পারবা। অল্প কথা বলে যে, অল্প কথা বলে হচ্ছে অল্পবাসী, অল্প কথা বলে যে অল্পবাসী। চৈত্র মাসের ফসল চৈতালি, চৈত্র মাসের যে ফসল তাকে কি বলা হয়? চৈতালি। পৌষ মাসের যে ফসল তাকে বলা হয় পৌষালী। এভাবে মনে রাখবা। জয়ের জন্য যে উৎসব জয়ন্তী, জয়ের জন্য যে উৎসব জয়ন্তী, ঠিক আছে। এই যে উপকার করছে অপকার করছে, তার মানে কি এই ব্যক্তি কি কৃতঘ্ন, একদম জঘন্য। কৃতঘ্ন মানে জঘন্য, মানে উপকার করছো এর বিপরীতে অপকার করেছে, তার মানে কৃতঘ্ন, ঠিক আছে। আর অক্ষির সম্মুখে, অক্ষির সম্মুখে মানে একদম সামনে, সামনে থাকলে প্রত্যক্ষ, সামনে থাকলে কি অক্ষির সামনে থাকলে প্রত্যক্ষ, ঠিক আছে। তো যে বহু জানে, অনেক কিছু জানে, যে ব্যক্তি অনেক কিছু জানে তাকে কি বলা হয় মূলত বলতে পারবো? এটার উত্তর মূলত হয়তো বহুদর্শী, বহুদর্শী, ঠিক আছে, এরকম হয়তো এটার উত্তর হয়তো বহুদর্শী। তাহলে অপশন নাই এখানে, বহুদর্শী নাই, কথা বলছে এই যে এভাবে হয়তো এটা, এজন্য নাই। যিনি বক্তৃতা দানে পটু, আর পটু বলছে, বলছিলাম বাগ্মী, এটা অনেকবার আসছে, অনেকবার আসছে, এটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, ভালো করে পড়তে হবে। আচ্ছা, অনেকের মধ্যে একজন, এখন দেখো অনেক মানুষ আছে, এই সবগুলোর মধ্যে হচ্ছে একজন ব্যক্তি, অনেকের মধ্যে একজন, তার মানে এই একজন। অনেকের মধ্যে একজন যদি বলা হয়, একে বলা হয় অন্যতম, একে কি বলা হয়? অন্যতম। আর একটা বিষয় হলো দুইয়ের মধ্যে একজন, তাকে বলা হয় অন্যতর। এটাও একটু শিখে নাও, অন্যতর, তখন কি হবে? তর হবে। তার মানে তম থাকলে হচ্ছে অনেকের মধ্যে একজন, বুঝছো? আর দুইয়ের মধ্যে একজন থাকলে হবে তর। আশা করি বুঝতে পারছো। আদরের সাথে বলা হয় কি সাদরে, আদরে সাদরে, আদরে সাদরে, আদরে সাদরে, মনে রাখতে পারবা না এইভাবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আকাশ আর পৃথিবীর যে অন্তরাল, আকাশও আছে পৃথিবীও আছে, এই মাঝখানে অন্তরাল, একে কি বলা হয়? খন্দসী। এখানে অপশনই নাই, ঠিক আছে, এই যে উত্তর এখানে খন্দসী। যা চিরস্থায়ী নয়, তার মানে ধ্বংস হয়ে যাবে, নশ্বর। যা চিরস্থায়ী নয়, নশ্বর। বাসায় যা প্রকাশ করা যায় না, বা যা প্রকাশ করা যায় না, মানে যা বাসায় প্রকাশ করা যায় না একদম, এটাকে বলা হয় কি অনির্বচনীয়, ঠিক আছে, অনির্বচনীয়। দেখো যে কত এই কাজ এটা আসছে, দেখো দুইয়ের মধ্যে একটি, দেখছো দুইজনের মধ্যে একটি বললে কি হবে? অন্যতর, আর অনেকের মধ্যে বললে হচ্ছে অন্যতম। আশা করি বুঝতে পারছো। পুত্র, পুত্র বেছে নেই, যে নারীর স্বামী ও পুত্র কিছুই বেছে নেই, তাকে কি বলা হয়? কি মনে হয়েছে তোমাদের? যে নারীর স্বামী ও পুত্র কিছুই বেছে নেই তাকে বলা হয় কি অবীরা। আর যদি বেঁচে থাকতো তখন বলতে হয়তো কি বীরা। দেখছো, একটা দ্বারা অনেকগুলো তোমাকে পারতে হবে। যে বিষয়ে কোনো বিতর্ক নেই, যদি বিতর্ক কথা না থাকে তখন হচ্ছে সং হবে, কি হবে? সং, এই যে অভিসংবাদী। যদি বিতর্ক কথা না থাকে তখন হবে অভিসংবাদী। যা কোনোভাবে নিবারণ করা যায় না, একদম যা কোনোভাবেই নিবারণ করা যায় না কথা আছে, তার মানে কি হবে? অ, অ থাকবে, তার মানে এটা কাটা, এটা কাটা, যায় না কথা শেষে থাকলে অ হবে, মনে আছে তোমাদের? আর দম, যা হচ্ছে দমন করা যায় না, এটা হচ্ছে অদম, তার মানে উত্তর হচ্ছে এটা অনিবার্য। যা বলা হবে, বলা হবে মানে বক্তব্য, বলা হবে মানে কি বক্তব্য, বলা হবে মানে কি বক্তব্য, ঠিক আছে। শোক দূর হয়েছে যার, মানে কিছুদিন আগে ছিল হচ্ছে খুবই ধরো বাবা মা অথবা কেউ মারা গেছে, তখন তার অনেক সুখ হয়েছে, অনেক দুঃখ কষ্ট, এখন মাত্র এটা দূর হয়েছে, তাকে কি বলা হয় জানো? বীতশোক, ঠিক আছে। আচ্ছা, বুকে ভর করে চলে যে, মানে অনেকগুলা জিনিস বুকে ভর করে চলে, তাকে কি বলা হয়? হুম, উরগ। যেমন সাপ বুকে ভর করে চলে, এরপরে গুইল, ঠিক আছে, এরকম সান্ডা, এগুলো কিন্তু বুকে ভর করে চলে, এটা জানো, পাওয়া আছে কিন্তু বুকে ভর করে। যার দুই হাত সমানভাবে চলে তাকে বলা হয় সব্যসাচী। এটা ভালো করে পড়তে হবে, এটা কতবার যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, অলংকারের যে জঙ্কার, এই বাক্যটা কি বলা হয়? অলংকার বলে হচ্ছে কি সিঞ্চন, ঠিক আছে। এরপরে দেখো চক্ষুর সম্মুখে, চক্ষু মানে অক্ষি, সম্মুখে কথা থাকলে সমক্ষ, আর একদম চক্ষুর সম্মুখে যদি সংগঠিত হয় তাহলে সমক্ষ যদি না থাকে তাহলে চাক্ষুষ, কি হবে? চাক্ষুষ। যা বারবার দুলছে তাহলে কি হবে? দুদুল্যমান। যা বারবার দুলছে দুদুল্যমান, যা বারবার দুলছে দুদুল্যমান। যার আকার একদম কুৎসিত মানে বিশ্রী তাকে বলা হয় কদাকার। যার আকার একদম ভালো না তাকে বলা হয় কি? কদাকার। যিনি বিদ্যা লাভ করিয়াছে, যে ব্যক্তি কৃতবিদ্য, যে ব্যক্তি বিদ্যা লাভ করেছে, এটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, অনেক জায়গায় আসছে, আমি যেগুলো ইম্পর্টেন্ট গুলো বলে দিচ্ছি কিন্তু। যে ব্যক্তি বিদ্যা লাভ করেছে তাকে বলা হয় কি কৃতবিদ্যা। যা আঘাত পায়নি তাহলে কি হবে? যা আঘাত পায়নি অনাহত, অনাহত তো অনাহত আছে, এই যে অনাহত উত্তর, ঠিক আছে। যা আঘাত পায়নি অনাহত। জয়ের জন্য যে উৎসব জয়ন্তী, জয়ের জন্য যে উৎসব জয়ন্তী। এক থেকে শুরু করে, মানে এক থেকে শুরু করে একাদিক্রমে, এক থেকে শুরু করছে যেটা, এটা হচ্ছে একাদিক্রমে। যিনি অনেক দেখেছেন, এই যে দেখছো বহুদর্শী, বলছিলাম না যিনি অনেক দেখছে, কি বহুদর্শী, যিনি অনেক দেখছে বহুদর্শী। তাহলে বলছে পশ্চাতে জন্মে যে, পশ্চাৎ মানে অনু, আর আগে জন্মে যে, ঠিক আছে, আগে যে জন্মে। আচ্ছা আমি যে এখন যেটা পড়াচ্ছি, যদি বলে পশ্চাতে জন্মেছে অনুজ, কি হবে অনুজ? নিজের, নিজের দ্বারা অর্জিত, তাহলে কি হবে? স্বপার্জিত। আর যা কষ্ট উপার্জিত তাকে বলা হয় কি? কষ্টার্জিত। মানে আছে যা পূর্বে ছিল এখন নেই, তাহলে ভূতপূর্ব। যা পূর্বে ছিল এখন নেই ভূতপূর্ব। নষ্ট হয় স্বভাব যার নশ্বর, নষ্ট হয় স্বভাব যার নশ্বর। সহোদর শব্দের অর্থ কি? একই মাতার, মাতার মানে মায়ের, একই মাতার উদরে জাত, ঠিক আছে, একই মায়ের সন্তানকে বলা হয় এটা। চিরস্থায়ী নয়, ঠিক আছে, নশ্বর, যা চিরস্থায়ী নয় নশ্বর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটা কতবার আসতেছে দেখছো, একটা যে কতবার আসতেছে, এই যে দেখো সকলের জন্য প্রচুর্য, ঠিক আছে, তার মানে কি হবে? সর্ব, সর্বজনীন, সর্বজনীন, সার্ব হবে না, সার্ব হবে না। তাহলে সার্ব কোনটা একটু দেখে নাও ঠিক নাকি। যদি সর্ব কোনটা হবে, একটা হচ্ছে সকলের জন্য অনুষ্ঠিত, এটা হচ্ছে সার্বজনীন, ঠিক আছে। আর যদি তোমাকে বলে যে সকলের জন্য প্রচুর্য বা হিতকর, তখন হচ্ছে সর্বজনীন। নষ্ট হয় স্বভাব যার নশ্বর, নষ্ট হয় স্বভাব যার নশ্বর। কি এখন খুব সহজ লাগতেছে না? যা সহজে অতিক্রম করা যায় না, অতিক্রম কথা থাকে যে সহজে আছে না, সহজে আর না আছে, সহজে যায় না মানে কি দূর অতিক্রম। তাহলে উত্তর কি? এই যে দূর অতিক্রম, যা সহজে অতিক্রম করা যায় না দূর অতিক্রম। যে আপনার রং লুকায়, তার মানে বর্ণচোরা, যে নিজেকে লুকিয়ে রাখে। মৃতবৎসা মানে কি? যে নারী সন্তান মারা যায়, যে নারীর সন্তান মারা যায় তাকে বলা হয় কি মৃতবর্ষ। নষ্ট হয় স্বভাব যার নষ্ট, এটা একশো বাড়াইতেছে। যা পূর্বে দেখা যায়নি, তার মানে পূর্বে দেখা যায়নি মানে অদৃষ্টপূর্ব। যা দমন করা কষ্টকর, এই যে কষ্টকর কথা আছে, দূরদমনীয়, দূরদমনীয়, দূর। জিজীবিষা মানে কি? বেঁচে থাকার ইচ্ছা, জিজীবিষা বেঁচে থাকার ইচ্ছা, জিজীবিষা বেঁচে থাকার ইচ্ছা, জিজীবিষা বেঁচে থাকার ইচ্ছা। প্রিয় শিক্ষার্থী, আচ্ছা এরপরে দেখো, এটা এমনিতেই পারবা, তোমরা কমেন্টে জানিও। এই যে দেখো বলছিলাম অন্য ভাষায় রূপান্তরিত থাকলে হচ্ছে অনুদিত, দেখছো রূপান্তরিত কথা থাকলে অনুদিত, তার মানে উত্তর হবে চার নাম্বারটা। কথা বুঝছো? অনেকের মধ্যে একজন, অনেকের মধ্যে থাকলে হচ্ছে অন্যতম, অনেকের মধ্যে একজন বুঝাইলে অন্যতম, ঠিক আছে। আচ্ছা কি করতে হবে ভেবে পায় না, তার এই অবস্থা কি বলা হয়? এটা হচ্ছে কিং কর্তব্য বিমূঢ়, মানে কি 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 করতে হবে হঠাৎ তোমার মাথা ঘুরাইতেছে, তখন এটাকে কি বলা হয়? কিং কর্তব্য বিমূঢ়। কি করতে হবে যখন তুমি ভেবে পাইবা না, তাকে বলা হয় কি কিং কর্তব্য বিমূঢ়। যিনি ন্যায়শাস্ত্র জানেন, অনেক কিছু জানেন, তাকে কি বলা হয়? ন্যায়িক।
জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা যারা দিবা, তো যারা টেনশনে আছো, একদিনে যদি তোমার প্রস্তুতি শেষ হয়ে যায় বিষয়টা কেমন লাগে? তুমি শুধু ঘরে বসে আমার কয়েকটা ভিডিও দেখবে, তোমার প্রস্তুতি শেষ। বাংলা তিরিশটা লেকচার দেখবা, ইংরেজি তিরিশটা লেকচার এবং জিকে বিশটা লেকচার দেখলেই তোমার প্রস্তুতি একদম কভার হয়ে যাবে। সায়েন্স আর্টস কমার্সের জন্য পিডিএফ গ্রুপ ভিত্তিক সাজেশন দিব। সায়েন্স আর্টস কমার্সের জন্য যে সাজেশন দিব এখান থেকে শতভাগ কমন পাবো, আর কোনো অতিরিক্ত প্যারার কোনো দরকার নেই। আর দেরি না করে আমাদের একটা মাত্র কোর্সে ভর্তি হতে এখনই যোগাযোগ করতে পারো। সবারই একটা প্রশ্ন থাকে, স্যার সত্যি কি কমন পাবো? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার চব্বিশ সাল থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা চালু হয়েছে এবং দুই হাজার চব্বিশ ব্যাচ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষার কার্যক্রম চালু হয় এবং তারা হচ্ছে সরাসরি আমার লেকচার থেকে আশিটা প্লাস, একশোটা এমসিকিউ এর মধ্যে আশিটা প্লাস হুবহু কমন পাইছে। যদি বিশ্বাস না হয় তুমি হচ্ছে আমার চ্যানেলে ঘাটাঘাটি করে দেখতে পারো এবং হুবহু কমন পাইছে। এবং পাঁচ হাজারের বেশি স্টুডেন্ট আমার কোর্সে ভর্তি ছিল এবং তারা হচ্ছে ভালো সাবজেক্টে ভালো একটা কলেজে চান্স পাইছে। বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ সালে পাঁচ লক্ষ স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে, এর মধ্যে চার লক্ষ স্টুডেন্ট পাস করছে আর এক লক্ষ স্টুডেন্ট ফেল করছে শুধুমাত্র তাদের গাইডলাইনের অভাবে। এখন অনেকে শুধু তোমাকে সাজেশন দিবে, আমার সুপার টেকনিকের সাজেশন তো এমনিতেই ফ্রি পাবা কোর্সে ভর্তি হলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর দেরি না করে আমাদের এই কোর্সে ভর্তি হতে এখনই যোগাযোগ করতে পারো। আর একটা মাত্র কোর্সে তোমার সবকিছু শেষ হয়ে যাবে, লাইফ টাইম সাপোর্ট পাবা, আর অন্য কোনো জায়গায় কোচিং পাবে করার দরকার নেই, কোনো শিটও দরকার নেই।